আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত হোসাইন। দেখেন আমাদের একটা GDL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে G405। আর এই ফোনটা বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন 2.4 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 1700 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, তিনটা গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এবং এই ফোনটার কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করেছে দেখেন, একবারে অ্যাডজাস্ট কিপ্যাড দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি কিন্তু কিপ্যাডটা কাজ করে। এবং উপরের সাইডে কিন্তু ব্ল্যাক কালার বেজেলটি দেওয়া হয়েছে এবং ব্যাক প্যানেলে দেখেন কত সুন্দর ডিজাইনে ক্যামেরা ডিজাইনটি করা হয়েছে। ক্যামেরার বেজেলটা কিন্তু ব্ল্যাক কালারে করা হয়েছে এবং রিঙ্গের স্পিকার রয়েছে, উপর দিকে সুন্দর একটি টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চটা আপনাদের জ্বালিয়ে দেখাই, দেখেন খুব সুন্দর মিষ্টি আলো দেয় টর্চ লাইটটা। এবং নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে 3.5 হেডফোন জ্যাক। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা Unboxing শুরু করে দিব। আমার হাতে একটা GDL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে G405। আর এই ফোনটা Unboxing করব। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আমাদের হাতে রয়েছে স্কাই ব্লু। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে পেয়ে যাবো 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। Dual SIM dual stand by রয়েছে, MTK chipset রয়েছে এই ফোনটাতে, 2.4 ইঞ্চি QVGA TFT display রয়েছে, বিগ ব্যাটারি রয়েছে, 1700 mAh এর ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে, MP3 MP4 3GP player রয়েছে, ওয়্যারলেস FM পেয়ে যাবো, 0.08 MP digital camera রয়েছে, বার্জিট টর্চ রয়েছে, উজ্জ্বল টর্চ পেয়ে যাবেন এই ফোনটাতে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবো, ব্লুটুথ প্লাস কানেক্টিভিটি রয়েছে এখানে, 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল এবং বক্সটা Unboxing শুরু করে দিব। তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন পলিটা আমাদের খুব সুন্দরভাবে কাটা হয়ে গেল। এরপর আমি স্টিকার দুইটা কেটে নেব সুন্দরভাবে। দুই মাথাতে কিন্তু দুইটা স্টিকার লাগানো রয়েছে, দেখেন আমি সুন্দরভাবে কেটে নিলাম। এরপরে আমি বক্সটা ওপেন করি, এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন লঞ্চ করেছে GDL। দেখেন ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এই ফোনটা কিন্তু খুব সুন্দর গোল সিস্টেমে এই ফোনটি করা হয়েছে। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। ফোনটা রেখে দিব। বক্স ফোনে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ওয়ারেন্টি কার্ড, দেখেন একটি ইউজার ম্যানুয়াল, একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। এরপরে 1700 mAh এর ব্যাটারিটা পেয়ে যাব। তারপরে আমার চার্জারটা রয়েছে। এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, আমি রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। এখানে হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন আর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে যেটাতে আপনাদের 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে হবে, আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি টাইপ বি চার্জার দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং চার্জারটা যদি আমি আপনাদের খুলে দেখাই কেমন চার্জার এখানে দেওয়া হয়েছে।
GDL এর কিন্তু বরাবরের মতো চার্জারগুলো ভালো মানের হয়ে থাকে, আর GDL এর চার্জারগুলো একটু বড় সড়ো হয়ে থাকে দেখেন। আর এখানে কিন্তু ডাইরেক্ট তারের মাধ্যমে একটি টাইপ বি চার্জার রয়েছে এবং চার্জারের মাথাটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়, যেহেতু এটা ধরতে সুবিধা হয়। তো চার্জারটা মোটামুটি ভালো মানেরই দেওয়া হয়েছে। দেখেন ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে, রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিটা খুলে নেব। এখানে কিন্তু আমরা 1700 এমএএইচের একটি ব্যাটারি পেয়ে যাবো, যেখানে আপনাদের 2 দিন চার্জ কিন্তু ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন, এমনকি 3 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারি দিয়ে। এরপর আমি ফোনে চলে যাবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর এবং কালারটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু আপনার ডিসপ্লে প্লাস উপরের বাটনগুলো কিন্তু ব্ল্যাক কালারে করা হয়েছে, নিচের দিকে রয়েছে স্কাই ব্লু কালার, আর পুরো ফোনটাই কিন্তু স্কাই ব্লু কালার। দেখেন ক্যামেরার বেজেলটা শুধু ব্ল্যাক দেওয়া হয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু বক্স সিস্টেমে ফোনটি করা হয়েছে, আর নিচের দিকে কিন্তু ব্যাকপার্টটা রাখা হয়েছে, যেহেতু ব্যাকপার্টটা হালকা পাতলা রয়েছে তবে মজবুত বলা যায়। আর ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম সোলার, যেখানে হচ্ছে দুটি বড় সিম কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। একটি 32 জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন এই ফোনের কিন্তু পুরাটাই ব্যাটারি দেওয়া হয়েছে যাতে চার্জিং ব্যাকআপটা ভালো থাকে, এবং GDL এর এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, স্মুথলি কল করতে পারবেন, আপনারা কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন খুব সুন্দরভাবে। তো আমি ব্যাকপার্টটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। সেক্ষেত্রে আমাদের দেখেন লাল বাটনটা চেপে ধরতে হবে, আমাদের ফোন কিন্তু ওপেন হচ্ছে এবং GDL লেখা কিন্তু চলে আসছে। দেখেন খুব সুন্দর মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। তা প্রথমে আমরা মেসেজ অপশন পেয়ে যাবো, যেখানে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ফোন বুক রয়েছে, 1000 ফোন কনেক্ট সেভ করতে পারবেন, ডায়াল প্যাড রয়েছে। দেখেন আমি যদি এখানে কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং এ চলে যাবো, এখানে পেয়ে যাবো black list, white list, auto redial, call timing reminding রয়েছে, অটো কানেক্টিং রয়েছে, এখানে রিজেক্ট বাই SMS রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবো, কন্ট্যাক্ট নোটিশ রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবো। আর এই ফোনটাতে কিন্তু আরো অনেক ফিচার দেওয়া হয়েছে। তো এরপরে আমরা এখান থেকে বেরোয় চলে আসি। দেখেন এরপর আমরা ক্যামেরা পেয়ে যাবো। যদি ক্যামেরাটা আপনাদের ওপেন করে দেখায়, দেখেন এখানে কিন্তু মোটামুটি ক্লিয়ারলি ছবি দেয়, যেহেতু বাটন ফোন একটি ক্যামেরা সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ক্লিয়ার রয়েছে। এরপর আমরা মিডিয়া প্লেয়ার পেয়ে যাব, এখানে ফটো গ্যালারি রয়েছে, অডিও প্লেয়ার, তারপর হচ্ছে video recording, video player, sound recording, wireless FM radio পেয়ে যাবো এই ফোনটাতে। এরপর দেখেন এখানে GDL এর একটি জোন রয়েছে, এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন। তিনটা গেমস এই ফোনটাতে সাপোর্ট রয়েছে, তবে তিনবার আপনারা কিন্তু ফ্রিতে খেলতে পারবেন, আর বাকি কিন্তু আপনাদের টাকা পে করে খেলতে হবে। দেখেন এখানে হচ্ছে পপুলার গেমস গুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, আগের গেমস গুলো, এবং খুব সুন্দরভাবে কিন্তু এই গেমস গুলো আপনারা খেলে সময় কাটাতে পারবেন। আমি এখান থেকে বেরোয় আসবো। দেখেন আমাদের দ্বিতীয় গেমসে চলে যাই। দেখেন এখানে কিন্তু একটি পপুলার গেমস দেওয়া হয়েছে, মাস গেম দেওয়া হয়েছে এবং খুব সুন্দর কিন্তু এই গেমসটা খেলা যায়। দেখেন এরপর আমি তৃতীয় গেমসে চলে যাব। এখানে 3 নম্বর গেমস কিন্তু শেষ গেম। দেখেন এখানে কিন্তু 3 নম্বর গেমসটা কিন্তু একটি পপুলার গেমস বলা যায় এটাকে, এবং খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা খেলা যায়। এই গেমসটা খেললে কিন্তু মজাই লাগে। দেখেন এখানে একটু সাউন্ড দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে এই গেমসগুলো আপনারা কিন্তু খেলতে পারবেন। তিনটা গেমস এই ফোনটাতে কিন্তু সাপোর্ট রয়েছে। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো আলাদাভাবে, এরপর ইন্টারনেট ব্রাউজার রয়েছে, তারপরে সিম সেটিং রয়েছে, প্রোফাইল পেয়ে যাবো, সেটিং রয়েছে। এখানে দেখেন, এখানে আপনার ডুয়েল সিম সেটিং রয়েছে, তারপরে হচ্ছে phone setting, security setting, connectivity রয়েছে, তারপর হচ্ছে রিসেট সেটিং পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা টুল বক্স পেয়ে যাবেন। দেখেন Bluetooth, torch light, calendar, calculator, alarm. আর এই ফোনটাতে কিন্তু আপনারা অনেক ফিচার পেয়ে যাবেন। তো দেখেন আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এখানে কিন্তু অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে। তো খুব সুন্দরভাবে কিন্তু কিপ্যাডটা কাজ করে। দেখেন বাটনগুলো ইজিলি ভাবে ওঠে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নেই। এবং উপরের বাটনগুলো কিন্তু ব্ল্যাক কালারে করা হয়েছে, এখানে সিলভার কালারের একটি বাটন রয়েছে। কিপ্যাডের সম্পর্কে আমাদের জানা হয়ে গেল। এরপর আমি ফোনের বিল করে চলে যাবো। এখানে কিন্তু রাউন্ড শেপে এই ফোনটি করা হয়েছে এবং খুব সুন্দর রাউন্ড শেপ কার্ভ সিস্টেমে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং ফুল স্কাই ব্লু এই কালার পেয়ে যাবো। এবং পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করে দেখেন, পিছনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করেছে দেখেন। এখানে হচ্ছে একটি ক্যামেরা, তারপরে হচ্ছে একটি রিঙ্গার স্পিকার রয়েছে। আর ক্যামেরাটা কিন্তু ব্ল্যাক কালারের বেজেলে করা হয়েছে। দেখেন নিচের দিকে জিডিএল লোগোটা পেয়ে যাবো, উপরের দিকে আমরা পেয়ে যাবো সুন্দর একটি টর্চ লাইট। যদি আমি টর্চ লাইট আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে আমাদের জিরোটা চেপে ধরতে হবে। দেখেন জিরো চেপে ধরলে আমাদের টর্চ লাইটটা জ্বলবে। এবং এখানে কিন্তু ছোট একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, মিষ্টি একটি টর্চ লাইট বলা যায়, কিন্তু আলোটা কম, কিন্তু এখানে কিন্তু এই টর্চ লাইট দিয়ে আপনাদের কাজ চলে যাবে। তো আমি এটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো MMC microphone, type B charging port, 3.5 headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1349 টাকা। তো 1350 টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন হতে পারে জিডিএল ব্র্যান্ডের। আর এই ফোনটা চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।